এই যে আমি হালকা পাতলা আজকে বাজার নিয়ে আসছি, টমেটো আনছি, উস্তা আনছি, এখানে পাঙ্গাস মাছ আনছি, আমার পছন্দের মাছ। আর এটা হচ্ছে ফার্মের মুরগি, আর রয়েছে খাসি মুরগি, মানে পাকিস্তানি মুরগি হবে সম্ভবত। যাই হোক, এই যে আজকে হালকা পাতলা বাজার করলাম। তো আজকে আল্লাহর মেহমানদের জন্য রান্না করব, ওদের ভাত দিব, তো ওই জন্য বাজার নিয়ে আসছি। তো একটু কাটাকুটা করি, দুই একটা রেডি করি, তারপর রান্না করব। দেখি আপনাদের সাথে শেয়ার করি কি কি রান্না করতে পারি আজকে। তো দেখি। এই যে আজকে আমার ইফতার, এখানে আছে রসমালাই, তারপরে এই যে আমার শরবত, তারপরে শসা, তারপরে এই যে এখানে আছে পেঁয়াজ আলু ভাত, এখানে আছে আমি পান্তা ভাত খাবো, তো পান্তা ভাত এটা ধরতে হয় না। এই যে সব ফল নিছি। তো আজকে এই যে ইফতার আজকে আমার শর্টকাটে সিম্পল। আল্লাহ রে। যাই হোক, ইফতার করি, আজানের সময় হয়ে আসছে, দেরি হয়ে গেছে। আমার মেয়ে ইফতার খাইতেছে, সে শরবত খা বাবা। এই যে আমি হালকা পাতলা আজকে বাজার নিয়ে আসছি, টমেটো আনছি, উস্তা আনছি, এখানে পাঙ্গাস মাছ আনছি, আমার পছন্দের মাছ। আর এটা হচ্ছে ফার্মের মুরগি, আর রয়েছে খাসি মুরগি, মানে পাকিস্তানি মুরগি হবে সম্ভবত। যাই হোক, এই যে আজকে হালকা পাতলা বাজার করলাম। তো আজকে আল্লাহর মেহমানদের জন্য রান্না করব, ওদের ভাত দিব, তো ওই জন্য বাজার নিয়ে আসছি। তো একটা কাটাকুটা করি, ধুয়ে টুয়ে রেডি করি, তারপর রান্না করব। দেখি আপনাদের সাথে শেয়ার করি কি কি রান্না করতে পারি আজকে। তো দেখি। পেঁয়াজ বাটা, হলুদ দিলাম, হলুদ দিলাম পরিমাণ মতো, মরিচ ফাঁকি।
মুরগিটা মাখলাম, এই যে বাবা আমার ফার্মে মুরগিটা রান্নাচ্ছে, মানে ভাজা খুব পছন্দ করে, তো ওটা মশলা টশলা দিয়ে মাখলাম, এটা ভাজবো, বাবা যেদিন খাবে বক্সে রেখে দিব। এটা ঢাকে এখান থেকে রেখে দিব। এই যে আজকে আমার ইফতার, এখানে আছে রসমালাই, তারপরে এই যে আমার শরবত, তারপরে শসা, তারপরে এই যে এখানে আছে পেঁয়াজ আলু ভাত, এখানে আছে আমি পান্তা ভাত খাবো, তো পান্তা ভাত দিয়ে এটা ধরতে হয়। এই যে সব ফল নিছি। তো আজকে এই যে ইফতার আজকে আমার শর্টকাটে সিম্পল। আল্লাহ রে, যাই হোক ইফতার করি, আজানের সময় হয়ে আসছে, দেরি হয়ে গেছে।
আমার মেয়ে ইফতার খাইতেছে, সে শরবত খা বাবা। খালার বাদ দিয়ে নেই বুঝতে পারছি। হ্যাঁ, এই যে খালার ভাত। এই যে আমাদের খালা আইছে, খালা আইছে মেলা দেরিতে। খালা ভাত নিতে আইছে 7টা বাজে। এই যে খালা যে কাপড় পরে আইছে। না, ওটা কেলে যাও বাজি। একটু ডাকনাগুলো উদাম করে, গরম তো।
ঘরে যাই।
খালা আর খালু খাইবো ভাত, এর লেগে। খাইয়া দেখো লবণ লবণ কেমন আছে কইতাই না। দিছি ঠিলা আনতাছে। বড়িগুলা দিয়ে দাও। বড়িটি ফালানি দেবো, কেউ দিয়ে দিব না বড়িগুলা। নেন, বড়িটি কার দিয়ে দিয়েন। পলিথিনে দিমু না সাইড দিয়ে লেবেন ডাইলা? আচ্ছা, বড়িটি দিয়ে দিছি, খাইয়া লাগবে না।
বিসমিল্লাহ, আল্লাহ, আল্লাহ তুমি রহম করো। আল্লাহ, আল্লাহ, আমার নাতিদের তুমি ভালো ভালাই রাখো, বিদ্যা বুদ্ধি দিও আল্লাহ। আল্লাহ, একটা বড় ডাক্তার বানাইয়ে দিও।
ডাক্তার বলে তোমার সেবা যত্ন করতারে।
আল্লাহ যেন আমাকে রোগ ব্যাধি এলে কি করতে হয়? আমার না করুক, দশের করুক।
দাঁড়া, আমি খুললা দিই।
ও, ওটা খুললাম না, তোরেও দেই না।